বাঙালি বলে কি শুধুই মাত্র বাঙালি খাবার খেতে হবে এমন তো নয়, আমরা তো ভোজন রসিক, তাই না? তার জন্য কিন্তু আজকে বানিয়ে দেখাবো সাউথ ইন্ডিয়ান একটা ডিশ। কিভাবে বানাচ্ছি এর জন্য কিন্তু শেষ পর্যন্ত সঙ্গে থাকতেই হবে। কতটা সুন্দর দেখতে পাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তৈরি করে দেখাবো কর্ণাটক বা মহীশূরের একটা বিখ্যাত রেসিপি। আমরা বাঙালিরা তো নিমকি, ফুলুরি, গজা যাই হোক না কেন সবই খেতে রাজা, তাই না? তো আজকে দেখাবো একটু অন্য ধরনের রেসিপি। আপনাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা সঙ্গে থাকবেন আর দেখবেন। রেসিপিটি ভীষণই ভালো লেগেছে আমার কাছে, ওই জন্য আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। অবশ্যই বলবো একবার রেসিপিটি ট্রাই করবেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেবো আজকের উপকরণ কি কি নিয়েছি।
এর জন্য আমি নেব এখানে ময়দা। অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ময়দা নিয়েছি দু বাটি আর সামান্য একটু বেশি নিয়েছি। ওজনে এটা প্রায় ছশো গ্রাম রয়েছে। আর নিয়েছি এখানে লবণ, এক চামচ লবণ দেবো চা চামচের, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, বা স্বাদ মতো, এটা যেহেতু নোনতা হবে। আর এখানে দিয়ে দিলাম গোটা জিরে। তো গোটা জিরেটা হাফ চামচের একটু বেশি দিয়েছি। আর লঙ্কা আর ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচিয়ে নেবো। এখানে দই ব্যবহার হবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো এমএলের কন্টেনার। তো সেইখান থেকে পঞ্চাশ এমএল মতো রেখে দেবো, এটা আমার বাড়িতে বসানো, তার জন্য জল জল রয়েছে, কোনো সমস্যা নেই। এখানে আরও জল অ্যাড করে কিন্তু এটা মেখে নিতে হবে। তো এখানে দিতে হবে এতটুকু পরিমাণে খাবার সোডা, এর থেকে বেশি দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন? তারপরে লঙ্কাটা আর এখানে ধনে পাতাটা অল্প একটু রেখে দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এখানে কারি পাতাও দিতে পারেন, তবে কুচি করে দিতে হবে। তারপরে এক ইঞ্চি আদা নিয়ে এখানে হাফ ইঞ্চি মতো দিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই গ্রেট করে দেবেন, বেটে কিন্তু দিতে যাবেন না, ঠিক আছে? তো এইভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টিপস, যে এটা মাখাটা যত বেশি ভালো হবে তত বেশি খেতে ভালো হবে, ঠিক আছে? তো প্রথমে অল্পটা জল দিয়ে প্রথমে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জলটা দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। কতটুকু কিভাবে করবেন সেটা অবশ্যই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে মাখছি। বারবার করে বলছি যে এটা কিন্তু মাখাটা একটু ঝামেলা রয়েছে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন যে মাখাটা যত বেশি ভালো হবে তত বেশি খেতে ভালো হবে। তো খুব ভালো করে মাখাবো আর এইভাবে কিন্তু ফেটিয়ে নেব, বারবার বলছি একই কথা। তারপরে ভালো করে যখন ফাটানো হয়ে যাবে দেখবেন অনেকটা ক্রিমি ভাব চলে আসবে, ঠিক আছে? সে পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। এই যে যত ফেটিয়ে নেবেন তত বেশি ভালো হবে। অবশ্যই বলবো একবার রেসিপিটা ট্রাই করবেন, ভীষণই ভালো খেতে, তবে গরম গরম খেতে হবে। এটা মহীশূরের একটা স্পেশাল রেসিপি, ঠিক আছে? এই যে হয়ে গেল। এবার এটাকে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এই যে এরকম যখন হবে, বুঝতে পারছেন? আর যদি না বুঝতে পারেন এইভাবে দিয়ে দেখবেন যে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, তারপরে কিন্তু এটাকে রেখে দেবেন। আর যদি ভাবেন জল অ্যাড করতে হবে, আপনারা কম বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো হয়ে গেছে, পনেরো মিনিট পর ফিরে আসলাম আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন কত স্মুথ হয়ে গেছে। তো আর একটু ভালো করে এটা ফেটে নিচ্ছি। আঠালো ভাবটা যখন এরকমভাবে বুঝতে পারবেন ঠিকঠাকভাবে হয়ে গেছে এটা ফেটানো। এটা হচ্ছে আবারও বলছি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা কতটা ফেটানো হচ্ছে, তারপরে কিন্তু ডিপেন্ড করবে যে কেমন হবে। নিশ্চয় বোঝাতে পেরেছি। চলুন এবার চলে যাব পরের ধাপে, মানে এটাকে ভেজে নিতে হবে। তো আমি আবারও বললাম যে ভালো করে ফেটিয়ে রেখে দেবেন। তারপর তেলটাকে আমি আগের থেকে গরম করতে দিয়েছি, আর গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি আবার কমিয়ে দেবো। খুব বেশি হাই হলে কিন্তু ভালো হবে না, ওপর থেকে পুড়ে যাবে। তারপর হাতে জল নিয়ে এটাকে বড়ার আকার দিয়ে নিয়ে ভেজে নিতে হবে। কড়াই দেওয়ার সাথে সাথেই দেখবেন যে বেশ আকারটা নিয়ে নিচ্ছে। তো আকার যদি না নেয় তাতেও কোনো সমস্যা নেই, আমার কিন্তু সবগুলো আকার নেয়নি, মানে কোনোগুলো গোল হয়েছে কোনোগুলো লম্বা হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তারপরে দেখুন কেমন সুন্দর তেলের উপর ভেসে উঠছে। সাথে সাথে নাড়তে যাবেন না, যখন এভাবে তেলের উপর ভেসে ভেসে উঠবে তখন কিন্তু নাড়তে যাবেন। আমি আবার বলছি আঁচটা কমিয়ে রাখবেন, তারপরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, বুঝতে পেরেছেন? এই যে, তো এটা খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যদি কেউ ভাবেন একটু বেশি লাল করবেন করতে পারেন, কিন্তু খুব বেশি লাল করবেন না। আমরা যেমন বাঙালিরা ফুলরি করে থাকি ঠিক অতটা লাল কিন্তু হবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, হবে। তো বাকিগুলো কিন্তু আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। আর এইখানে কতগুলো হয়েছে এবার আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও রয়েছে, মানে জায়গাগুলো এখানে ঠিক বোঝা যাচ্ছে না, তবে অনেকটা হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই যে বুঝতে পারছেন ভেতরটা কতটা ফাঁপালো হয়েছে। আর সাথে কিন্তু আমি চাটনি দিয়ে সার্ভ করেছি, কোকোনাট, যেটা দই কোকোনাট চাটনি, নিশ্চয়ই আমি আপনাদের দেখিয়েছি আগে, সেটা বুঝতে পারছেন। তো কেমন লাগলো আজকে জানাতে ভুলবেন না। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।